নমস্কার, Itur rannaghar আপনাদের সকলকে স্বাগত। আমি আজকে doi chicken বানিয়েছি। এই doi চিকেনটা একটু আলাদা ফ্লেভারের হয়, এটা খেতে খুব সুন্দর লাগবে। আপনারা দেখুন কিভাবে এটা বানাচ্ছি আর এটাতে বানাতে কি কি লাগছে। প্রথমে নিয়ে নিচ্ছি 1 কেজি chicken, সুন্দরভাবে আমি ধুয়ে রেখেছি, আর পেঁয়াজ খুব কুচি কুচি করে রেখেছি, আর 4 চামচ আদা রসুনের পেস্ট, আর কিছু গোলমরিচের গুঁড়ো, আর লঙ্কার কয়েকটা কাঁচা লঙ্কা টুকরো করা। প্রথমে আমি চিকেনটা 2 চামচের মতো আদা রসুনের পেস্ট মাখিয়ে দেব, আর গোলমরিচের গুঁড়োটা ওর সঙ্গে আমি একসঙ্গে দিয়ে ভালো করে মিশিয়ে মাখিয়ে নেব। এইটাতে কোনো হলুদ বা অন্য কোনো কিছু জিনিস দেওয়ার দরকার নেই, এটা সুন্দরভাবে এই দুটো জিনিস দিয়ে মাখালেই সুন্দর হবে খেতে। ভালোভাবে মাখিয়ে আমি এটাকে ম্যারিনেট করতে দেবো। আর একটা আলাদা কড়াইয়ে আমি কিছু গোটা জিরে আর কয়েকটা শুকনো লঙ্কা আমি এর মধ্যে দিয়ে একটু হালকা রোস্টেড করে নেব। এরপর রোস্টেড করে নিয়ে আমি এটাকে ঠান্ডা করতে দেবো একটা জায়গায়, ভালো করে ভেজে নিয়ে। ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এরপর আমি এটা ঠান্ডা করতে দিচ্ছি। এরপর ঠান্ডা হয়ে গেছে, মিক্সিতে গুঁড়ো করে নিচ্ছি। আর কড়াইটাতে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি, যতটা chicken সেই অনুযায়ী তেলটা দিতে হবে। সাদা তেলটা দেওয়ার পর আমি ওই জিরে ভাজা গুঁড়োটা গুঁড়ো করে নিয়ে একটা পাত্রে ঢেলে রাখছি। তেলটা ততক্ষণ গরম হতে থাকুক। আর ওই মিক্সিতেই আমি কয়েকটা কাজু বাদাম আমি গুঁড়ো করে পেস্ট করে নিলাম, ওইটাও আমি একটা আলাদা জায়গায় ঢেলে রেখে দিলাম। এরপর কড়াইয়ের তেলটা খুব সুন্দর গরম হয়ে গেছে। আমি এরপর চিকেনগুলো একটা একটা একটু একটু করে ছাড়তে শুরু করে দেব। চিকেনটা খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে আর খুব সুন্দর একটা সুগন্ধ চারিদিকে ছড়িয়ে পড়বে। ভাজা হয়ে গেছে, আমি একটা অন্য জায়গায় তুলে রাখবো। তুলে রেখেছি। তুলে রাখার পর আমি এরপর কড়াইয়েই একটা doi আলাদা জায়গায় টক দইটা নিয়ে আমি একটু ফেটিয়ে রেখেছি। এরপর আমি কড়াইয়ের মধ্যে কয়েকটা গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে দিলাম। তারপর আমি এটা একটু সুন্দর গন্ধ ছাড়লে আমি এর মধ্যে কুচনো পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজগুলো দেবার পর আমি একটু নাড়াচাড়া করতে করতেই আমি আদা রসুনের পেস্টটাও এর মধ্যে বেঁচে ছিল যেটুকু সেটুকু দিয়ে দেবো। এর সঙ্গে কাঁচা লঙ্কা কুচোটাও দিয়ে দেবো। সব একসঙ্গে ভালো করে ভাজতে থাকবো।
যে আদা রসুনের পেস্টটা একসঙ্গে বেটেছিলাম সেটা আমার একটু বেঁচেছিল, সেটা আমি দিয়ে দিলাম। সুন্দর করে সুন্দর গন্ধ উঠে গেছে। এরপর আমি ওই কাজু বাদামের পেস্টটা দিয়ে দিলাম। কাজু বাদামের পেস্টটা দিয়ে আমি অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করব, যতক্ষণ না পর্যন্ত কাঁচা গন্ধটা না যায়। তারপর আমি কয়েকটা এক চামচের মতো গোটা মৌরি ওর মধ্যে ছড়িয়ে দিলাম। এরপর আবার ওইটা আমি ভালো করে নাড়াচাড়া করে দেবো। আর এক চামচ আমি ধনের গুঁড়ো দিয়ে দিলাম। এরপর সুন্দরভাবে নাড়াচাড়া করতে করতে যতক্ষণ না সুন্দর একটা সুগন্ধ ছাড়ছে ততক্ষণ পর্যন্ত আমি নাড়াচাড়া করে তেল ছাড়ার অপেক্ষা করতে লাগলাম। এরপর ওইটা থেকে তেল বেরিয়ে গেছে। এরপর আমি ওর মধ্যে চিকেনগুলো দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে আমি সুন্দরভাবে কষতে থাকবো। এরপর কষানো হয়ে যেতে যেতেই আমি দইটা একটু জল দিয়ে আর একটু পাতলা করে ঢেলে নেব। তার মধ্যে পরিমাণ মতো নুন, কোনো সময়ই নুন দেওয়া ছিল না, সেই জন্য নুনের পরিমাণটা একটু দেখে দেবেন। আমি এক চামচ নুন আর হাফ চামচ চিনি দিয়েছি। এরপর এগুলো একটু নাড়াচাড়া করলে সুন্দর হয়ে গেলে আমি একটু চাপা দিয়ে, ঢাকা চাপা দিয়ে সিম আঁচে রেখে দেবো। তারপর আমি দইটা রেডি করব। তেল ছেড়ে গেছে। এরপর দইটা আমি একটু জল দিয়ে পাতলা করে একটু ভালো করে ফেটিয়ে নেব, যাতে করে একটু দইটার গ্রেভিটা সুন্দর হয় দইটা দিয়ে দেওয়ার সময়। এরপর ওর মধ্যে আমি দইটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করতে থাকবো। দইটা যেন পুরোপুরি সব চিকেনগুলোতে লেগে যায় বা মাখানো যায় সেই রকম করে আমি সুন্দর করে মাখিয়ে দেবো। সুন্দর একটা সুগন্ধ উঠছে এবং খুব ভালো লাগছে। আর সিম আছে, পুরো রান্নাটাই হবে সিম আছে। এরপর আমি একটু আঁচটা বাড়িয়ে দিলাম। এরপর এটা ফুটে উঠলে পরে আমি কাসুরি মেথি আর জিরে শুকনো লঙ্কা গুঁড়ো যে ভেজে রেখেছিলাম আর একটু ধনেপাতা রেখেছিলাম সেগুলো আমি ঢাকা চাপা দিয়ে রাখার পর সুন্দর ফুটে উঠেছে, তেল ছেড়ে গেছে। আমি এর মধ্যে এরপর নাড়াচাড়া করে এর মধ্যে ওই সমস্ত জিনিসকে আমি একসঙ্গে দিয়ে আমি নামিয়ে নেব। এই সময় আমি ভাজা জিরে লঙ্কা গুঁড়োটা রেখেছিলাম সেইটা আর কাসুরি মেথিটা দিয়ে আর ধনে পাতাটা দিয়ে একটু চাপা দিয়ে দমে খানিকক্ষণ রেখে দেবো। আমি এটা দমে রাখার পর একটু নাড়াচাড়া করে নেব। তারপর একটুখানি ঠান্ডা হতে দেব। তারপর আমি এটা পরিবেশন করব। আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন, এটা খুবই স্বাস্থ্যকর এবং খুবই সুস্বাদু। নমস্কার।